পৃথিবীর সব নির্মম যন্ত্রণা থেকে আমি পালাতে চাই, কিন্তু পালিয়ে যাব কোথায়? যাওয়ার কোনো জায়গা নেই। মানুষই তো মানুষের ঘর, মানুষের বুকেই তো মানুষের নিরাপদ আশ্রয়। তবে আমার তো ঠাঁই মিলে না বুকে। ভেবেছিলাম পৃথিবীর সব বাস্তবতা থেকে পালিয়ে বেড়াবো, কিন্তু পালিয়ে যাব কোথায়? দুঃখ থেকে পালাতে গিয়ে দেখি দুঃখের শেষ নেই। কার বুকে ঠাঁই নিব? একাকিত্বের যন্ত্রণা নিয়ে কারো সঙ্গ চাইলাম, সঙ্গ দোষে এখন আরও দ্বিগুণ একাকিত্বে ভুগছি। ভাবলাম সুখী হব, সুখ খুঁজতে গিয়ে দুঃখটাকে আপন করে নিলাম। ভালোবাসা ভেবে বুকে নিয়েছি বিরহের অনল। ভালো থাকবো ভেবে কতখানি ভালো নেই তা ঈশ্বর ছাড়া আর কে জানে। আড়ালে কত কেঁদেছি, কেউ মুছে দেয়নি চোখের জল। এখন আমার আপন বলতে দুঃখ ছাড়া কেউ নেই। কতকাল শোক ভেবে দুঃখ লালন করেছি বুকে, কেউ দেখেনি। নীরবে নিভৃতে কত যন্ত্রণা সয়েছি একা একা। তীব্র আঘাত পেয়ে খুঁজেছি নিরাপদ আশ্রয়, কারো বুকে, কারো কোলে। অতি সুখের বিষয়, আমার ঠাঁই মিলেনি কোথাও। ভেবেছিলাম সব কিছু থেকে নিজেকে গুটিয়ে নিব, আড়াল হতে হতে এখন নিজেকেই খুঁজে পাই না। দুঃখ পেতে পেতে এখন সুখের ভয়। দুঃখী মানুষের কপালে সুখ সয় না।